অ্যাভেলেবল পাবো? কোরআন তার জবাব দিচ্ছে সূরাতু আন-নাহল 89 নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। I have sent this Quran which is explaining everything in this world. আমি আল্লাহ এমন একটা কোরআন নাজিল করেছি, এমন একটা কিতাব নাজিল করেছি, মানব জীবনে যা দরকার এমন কিছু নাই যে কথা আমি আল্লাহ তাআলা এই কোরআনে নাজিল করে দেই নাই। তাও তো সুবহানাল্লাহ কইতে পারলেন না আপনারা। It has everything in it, সব আছে। এটা আপনাকে পড়তে হবে, আপনাকে রিসার্চ করতে হবে, স্টাডি করে আপনাকে বের করতে হবে। আচ্ছা, কোরআনকে যদি আমি বলি, কোরআন রাষ্ট্র চালাবার জন্য তুমি আমাকে কিছু মূল ধারার নিয়ম বলে দাও, যে নিয়মগুলো মানলে রাষ্ট্রে শান্তি ফিরে আসবে, রাজনীতিতে শান্তি ফিরে আসবে, পার্লামেন্টটা চলবে আল কোরআন দিয়ে, এমন কিছু নীতি তুমি আমাকে বলে দাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। কোরআন আমাকে প্রথম পরামর্শ দিয়ে দিল, তুমি যদি কোরআন দিয়ে রাজনীতি করতে চাও, তুমি যদি রাষ্ট্রকে কোরআন দিয়ে চালাতে চাও, প্রথম কথাই হলো যে যার যোগ্য তাকে তা ফিরিয়ে দাও। এবং যখন তোমরা বিচার করবা, ইনসাফ ভিত্তিক বিচার করবা। এই আদেশটা কি আসিফ হুজুরের নাকি আল্লাহ? Give people back what they deserve in their lives. And whenever you judge between people, you have to judge with justice. যখন তোমরা বিচার করবা, ইনসাফ ভিত্তিক বিচার করবা, যে যেটা পাওয়ার যোগ্য তাকে তা ফিরায় দিবা। ইনসাফ ভিত্তিক বিচার মানে কি? Let me give you example in the real life. আমি বাস্তবে বোঝায় দিব, জাস্ট মুখে বলবো না। তুমি দাঁড়াও তো বাবু, তুমি দাঁড়াও। হ্যাঁ, তুমি না, তোমাকে ধমক দেবো না, ধমক দেবো না, তুমি দাঁড়াও, দাঁড়াও, ধমক দেবো না, ধমক দেবো না। কি নাম তোমার? মোতাকাব্বির। এই আপনারা সবাই একটু বলেন তো, আমার কলিজার ভাইকে দেখা যায়? এই যে সব মরা লোক বসে আছে, দেখা যায়? তুমি কোনো ভয় পেও না, তোমাকে আমরা খুন করার জন্য দাঁড় করাইনি। আচ্ছা, মনে করেন আমার প্রিয় ভাই প্রশ্ন করেছেন রাষ্ট্র কোরআন দিয়ে চললে কি হবে, আর আমি পক্ষে কথা বলছি কিসের? কোরআন দিয়ে দেশ চলবে। তো এটা আবার তার পছন্দ হয় নাই। আমার কোনো একটা মাহফিলে একটা নেতা আমাকে বাধা দিয়েছিল, আপনারা কেউ দেখেছেন ফেসবুকে?
তারও জ্বালা এক জায়গায়, সে কোরআন দিয়ে দেশ চলবে চায় না, এটা তার গায়ে জ্বালা লেগে গেছে। আমিও আগুন জ্বালায় দিয়ে আসছি। আমার কথা, নেতা সাহেব কোরআনের পক্ষে কথা বলবে, নেতাকে আমরা স্যালিউট জানাবো। নেতা কোরআনের বিপক্ষে গেলে তাকে জুতা মেরে স্টেজ থেকে নামাতে আমাদের সময় লাগবে না গাইবান্ধার মাঠ। তো মুতাকাব্বেরের মনে করেন আমার কথাটা পছন্দ হয় নাই। হুজুর কে খুব বেড়ে গেছেন নাকি? তো মাহফিল থেকে যাওয়ার সময় আমার গাড়িটা ও আটকায় দিয়েছে, এলাকার পাতি নেতা আর কি, ওইটা আর কি, এই ছেলেটা। এক্সাম্পল, এটা কিন্তু বাস্তব নয়, উদাহরণ দিচ্ছি। এখন আমার মেজাজটা গরম হয়ে গেল, কিরে তো সাহস তো কম না রে, তুই আসিফ হুজুরকে এগুলো বলছিস? আমার মধ্যে আর ওর মধ্যে ঘুষাঘুষি শুরু হয়ে গেল। একটা পর্যায়ে গিয়ে আমি আমার ড্রাইভারকে বললাম, ড্রাইভার সাহেব, এই শালাকে আজকে দেখে নিব আমি। গাড়ির পেছনে একটা রামদা আছে, বের করুন। রামদা নাই কিন্তু ভাই, বোঝাবার স্বার্থে। ড্রাইভার সাহেব একটা রামদা নিয়ে আসছে আমার সামনে। আমি রামদা দিয়ে রাগের মাথায় একটা কোপ দিয়েছি, ওর ডান পায়ে এক কোপে ডান পাটা কেটে গেছে। বলেন সবাই, বাম পা না ডান পা? এখন আমার ভাইজান বলছে, হায় হায়, আসিফ হুজুর তো অমুক যুবকের ডান পা কেটে দিয়েছে, ধর হুজুরকে। সব যুবকরা গিয়ে আমাকে ধরে পুলিশে দিয়ে দিয়েছে। এখন 3 দিন পরে রংপুরের জেলা আদালতে আমার বিচার করবার জন্য জজ কোর্টে আমাকে ওঠানো হয়েছে। জজ সাহেব বলছে, হুজুর আপনি লোকটা দেখতে সুন্দর, কথাও সুন্দর, কিন্তু আপনার চরিত্র ভালো না। চরিত্র যদি ভালোই হবে তাহলে আপনি ওর ডান পাটা কাটলেন কেন? ঠিক আছে, আপনাকে আমরা গণতান্ত্রিক নিয়মে ব্রিটিশ আইন অনুযায়ী দেশের যেই ল আছে আইনে, সেই আইন অনুযায়ী আপনার বিচার করলাম, 5 বছরের জেল আর 2 লাখ টাকা জরিমানা। এবার আপনাদের উত্তর দেওয়ার পালা, তবে আগের মতো মরার মতো নয়, বাঘের বাচ্চার মতো গর্জন দিয়ে উত্তর দিবেন। 5 বছরের জেল আর কয় লাখ টাকা জরিমানা? 2 লাখ টাকা জরিমানা। এখন আপনি যে আমাকে বিচারটা করলেন, পা কাটার বিচার, এই বিচারটা কি ইনসাফ ভিত্তিক হলো কিনা এটা বোঝার জন্য একটা দাড়ি পাল্লা নিয়ে আসেন। দাড়ি পাল্লার ডান দিকে দেন তার ডান পা কাটা, দাড়ি পাল্লার বাম দিকে দেন আমার 5 বছরের জেল আর 2 লাখ টাকা জরিমানা। এবার টান দেন, আপনারাই উত্তর দেন, কিয়ামত পর্যন্ত টানলেও কি দুইটা সমান সমান হবে? আচ্ছা, আমি 10 বছরের জেল নিলাম আর 5 লাখ।